হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো আমার ভাইয়ের কিন্তু জ্বর হয়ে গেছে কালকে রাত থেকে। আসলে সিজনটাই এমন যে বাচ্চাদের থেকে জ্বর উঠতেছে, আবার কখন কি হচ্ছে কিছু বলতে পারতেছি না। কারণ আমার থেকেও কিছুদিন আগে, যেমন কি আপনারা জানেন সবাই, কুরবানির আগে বলতে আমার থেকে খুব ব্যাক পেন ছিল এবং অসুখ জ্বরও ছিল। সো এখন আমার ভাই থেকেও জ্বর উঠছে। সো কি করার, অসুখ লাগতেছে ওর থেকে, সো খারাপ লাগতেছে, কিছু তো করার নাই। তারপরে মেডিসিন দিচ্ছে এবং ডাক্তারকেও দেখাইছি, ডাক্তার বলছে প্রপার রেস্ট নিতে হবে এবং এটা ভাইরাস হয়েছে, ভাইরাস জল যাবে গা ইনশাল্লাহ চলে যাবে, টেনশন করতে মানা করছে। এবং কিছু যেগুলো মেডিসিন দিছে মেডিসিনগুলো খেতে বলছে। আয়াত কেমন লাগতেছে এখন তোমার থেকে?
খারাপ লাগতেছে।
জ্বর জ্বর উঠছে তোমার থেকে তো বেশি। এখন রেস্ট নাও তুমি, যখন জ্বর উঠছে তখন রেস্ট নাও, এখন তো কিছু করার না, এখন ভালো হয়ে যাবে। যেগুলো মেডিসিন দিছে সেগুলো খাও, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কালকে তো বেশি দুষ্টুমি করছো, আজকে দেখো কালকে প্র্যাঙ্ক করছিলে দুষ্টুমি করছো, আজকে বিছানাতে করতে পারতেছো না। গাইস সবাই দোয়া করবেন ওর জন্য যাতে সুস্থ হয়ে যায়। Guys Bigg Boss O T T তো স্টার্ট হয়ে গেছে। সো যারা যারা দেখতেছেন তারা অবশ্যই জানবেন। এখন আমি বুঝতেছি এই সিজনের মধ্যে এটা কি হয়েছে যে সালমান খানও হোস্ট করতেছে না, এখন করতেছে অনিল কাপুর হোস্ট করতেছে। সো কেমন হচ্ছে বুঝতেছি না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানের মধ্যে মোবাইল ইউজ করতেছে, যারা কন্টেস্টেন্ট আছে তারা মোবাইল ইউজ করতে দিচ্ছে। মানে এই সিজনটা তেমন আমার থেকে এখন স্টার্ট হয়েছে তেমন ভালো লাগতেছে না। পাশাপাশি একজন আছে যে দুইটা বিয়ে করছে, নামটা যেন কি ওর আমি একটু এক্স্যাক্টলি মনে পড়তেছে না, ওর মনে পড়লে আমি বলবো ওর। সো ও দুইটা বিয়ে করছে, তো ও আসছে কন্টেস্টেন্ট হিসেবে, মানে হচ্ছে শো করার জন্য, মানে হচ্ছে শোয়ের মধ্যে ওকে দিছে, ইনভাইট করছে। ওটা থেকে মানে দেশের মানুষ হোক, ইন্ডিয়ার হোক বা বাংলাদেশের হোক, কেননা সবাই তো বিগ বস, যারা বিগ বস লাভার আছে বেশিরভাগ তো বিগ বস দেখে। সো যারা দেখে তারা তো বুঝতে পারবে যে এটা তো খুব ভালো সমাজের মধ্যে রিপ্রেজেন্ট করতেছে, এটা খুব খারাপ দিকই রিপ্রেজেন্ট করতেছে। সো আমি বুঝতেছি না এখন কি হচ্ছে সেটা। এবং পাশাপাশি মোবাইলটা দিছে, এটা কি মোবাইল যে এখনও বুঝতেছি না যে সবাই ইউজ করতেছে প্রপারলি। এখনও দেখতেছি কিছু কিছু সিনের মধ্যে দেখাচ্ছে, আপনাদেরকেও দেখাই যে এই যে দেখেন কিছু সিনের মধ্যে এগুলো ইউজ করতেছে। তো বুঝতেছি না আমি এক্স্যাক্টলি। আর যার কথা বলছিলাম তার নামটা আমি আপনাকে জানাবো অবশ্যই এখন দেখে। হ্যাঁ গাইস, যে মানে হচ্ছে যে মানে হচ্ছে কন্টেস্টেন্ট যে আসছিল দুইটা ওর ওয়াইফ নিয়ে, আরমান মালিক, ওর নাম আরমান মালিক। সো ও যে আসছে ওর দুইটা ওয়াইফ নিয়ে, সো এটা কি খুব ভালো রিপ্রেজেন্ট করতেছে? ওটা খুব ভালো রিপ্রেজেন্ট করতেছে না টোটালি আমার মতে। যারা যারা বিগ বস দেখতেছে তারা অবশ্যই বলতে পারবে। তার অনেকজন আছে ওরা ইউটিউব চ্যানেল খুলছে, পায়েল আছে একজন, ওর ফার্স্ট ওয়াইফের নাম আরেকজনের নাম আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না। সো যে দেখতেছি তো ফার্স্ট ওয়াইফ থেকেও বেশি সেকেন্ড ওয়াইফকে বেশি প্রিপেয়ার করতেছে, মানে বেশি রিপ্রেজেন্ট করতেছে। তারপর হচ্ছে যখন স্টার্ট হয়েছিল শো, তখন অনিল কাপুরের সাথে মানে বলছে কাকে উইন করলেও খুশি হবে, তো এখানের মধ্যে ওর ফার্স্ট ওয়াইফকে কিছুই করে না, মানে হচ্ছে হে করার মতো করে এক্স্যাক্টলি তেমনই লেগেছিল। ওর সেকেন্ড ওয়াইফকেও বেশি প্রাধান্য দিয়েছিল এবং বলছিল যে ও যদি উইন না হয়, মানে আরমান মালিক যদি উইন যদি না হতে পারে, সো ওর সেকেন্ড ওয়াইফ যদি উইন হয় তাহলেও খুশি হবে। সো ওর ফার্স্ট ওয়াইফ থেকে তো এখন মোটামুটি ইনকামও আছে এবং টাকা আছে, ইউটিউব চ্যানেল ওর থেকেও তো আলাদা আছে। সো এখন তো নিজে তো নিজের উপর যখন সেলফ ডিপেন্ড যখন ও আছে, ও তো নিজে নিজে কিছু করতে পারবে। সো এখন হাজবেন্ডের উপর তো নির্ভর করা তোর থেকে দরকার নাই। তারপরেও কেন করতেছে এসব তো বুঝতেছি না, নাকি ওদের এটাও একটা হচ্ছে ইনকামের বা হচ্ছে বলতে ভাইরাল হওয়ার ট্রেন্ড না কি, ওইটা তো বুঝতেছি। কিন্তু যা বর্তমানে টোটালি হচ্ছে সমাজের জন্য খুব মানে ভালো প্রভাব তো ফেলতেছে না। আর এই মোবাইল যে ইউজ করতেছে তা যে মানে বিগ বস দেখতেছি শুরু থেকে স্টার্ট হচ্ছে, মানে ফাইটিং হয় সব কিছুই, কিন্তু এটা এক ধরনের লাগতেছে, মানে ভালো লাগতেছে না, মানে যা দেখে বুঝতেছি আর কি, তেমন মানে হচ্ছে বিগ বস হিসেবে তেমন ইন্টারেস্ট লাগতেছে না দেখতে। নেক্সট সিজনের মধ্যে পূজা ভাট্টার আসছিল, সেই সিজনটাও ভালো লাগছিল টোটালি, তেমন খারাপ লাগেনি, সেটাও ভালো ছিল। কিন্তু ফার্স্ট ওটিতে আমি দেখি নাই তেমন, সেকেন্ড থেকে দেখা স্টার্ট করছি। আর এমনি তো বিগ বস তো দেখি যেটা টিভিতে মধ্যে কালার্সের মধ্যে দেখায়, কিন্তু এবছর ওটিটির মধ্যে প্রথমত সালমান খান তো করা স্টাডি করেনি, যার কারণে তেমন ভালো লাগতেছে না। অনিল কাপুরেরটাও দেখছি, দেখার পর যা বুঝতেছি তেমন দেখে বুঝবো হয়তো বা এখন ধীরে ধীরে আরও ভালো লাগতে পারে বা কি হয়। আপনারা দেখবেন, যারা যারা বিগ বস লাভার আছেন সবাই কমেন্ট করবেন এবং বলবেন সবার ওপিনিয়নটা কি হচ্ছে এবং মোবাইল নিয়ে কি ওইটা মোবাইল নিয়ে সেটা কি হচ্ছে, মানে হচ্ছে কন্টেস্টেন্টদেরকে যে মোবাইল দিছে সেটা কেমন, যারা জেনে থাকলে বলবেন। আমি তো এক্স্যাক্টলি তেমন তো মানে আজকেই দেখছি অল্প, সো আমার থেকে যা লাগছে তা আপনাদের সাথে শেয়ার করলাম, কেননা আপনাদের সাথে তো আমি সব শেয়ার করি, তাই এটাও শেয়ার করে দিলাম। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।